সানাম কে জাহার আরতে আর ভিডিওতে আপে কঠিনই সেটার তেমন নি উপস্থিত বুদ্ধি কাহিনী আত্ম আপে তালারে সেটের আমিজি মত সময় লন্ডন লো নাই আর আরে পিটার প্রফেশারে থাকে ইন্ডিয়ান হরকো মোটেকে বাই কুশিয়া কথায় আয় মিদিন কলেজেরিয়া ক্যান্টিন রে সামিজি সেন লেনায় আর অন্ডে আয়া জম থারিয়াতে টেবিল রে দুরুক বেনায় আর ওনার টেবিল রেগে নই প্রফেসর পিটার হো তাহে কানাই স্বামীজি নেলতে অধ্যাপক পিটার স্বামীজি মেটা দিয়ে যে আবিন্দ বাবিন বাডাইয়া সুকুরি কোনো দিনও

অধ্যাপক পিটার নকান পরিস্থিতি নাই যে সারিগত ইনগে তাহলে সুখিমেনতে না। তো মনে খোনা লাজাও আর অপমানিত বোধ তেইনতায় আর লাজাও আর অপমানের প্রতিসোধ আর হ স্বামীজি চিকিতে অপ্রস্তুত রেয়া পরিকল্পনা কে দেয়। তো নে আর দিন স্বামীজি ামে আর অধ্যাপক পিটার তা অধ্যাপক পিটার স্বামীজি যত সাংরে আচ্ছা সবকিন আবিন রাস্তারে বার বেগ বিনামগরে মিটির টাকা পেঁজ থাকে আর মিটির তো গে পেঁজ হওয়া তো আবিন ওটায় বিন হালা স্বামীজি বুঝতায় প্রফেসর পিটারা মনোভাব ছে চিদা নংকা মিটাই কানায় সঙ্গে সঙ্গে স্বামী জি লৈগক কিদাই আলিন দ টাকা পেরে বেগ গলিং হালাঙা উদ্ভবক পিটার লাধা গক কিদাই ন সাউতে আই পাস রেন তাহেন জত হরগে লাধা গক কিদাকো চিদা সে উনকুদো বুঝকিদা কর ইন্ডিয়ান মান্মী তো তিনা বোকা গিয়াই আর উদ্ভবক পিটার লাহা লাহা গে লৈগক কিদাই ইনখান দ উনা গেন পেরে বেগ গিং হালাং কিয়া নয় সুযোগ জনলেগে স্বামীজি তাহে থাকে আর সুযোগ হালং কত গত কে হ্যাঁ স্যার ঠিক গতবেন আবিন ঠান যা বানু আনাগেতবিন হালা আরো লাজাও সে অপমান বোধ বুঝায় অধ্যাপক পিটার ঠিক নোকান পরিস্থিতি রেগে বারবার বার নুরুত অ অধ্যাপক পিটার মনে রে আর জো জিওর রি জিয়াতে মিদিন বা মিদিন নোয়া প্রতিষেধে হাতাওয়ায় মোয়ারি পরিকল্পনা হ দহকে দাই ঠিক নুকা গে আর মিদ সময় নিয়াল না এক্সাম হল রে অধ্যাপক পিটার স্বামীজি চেলেকাতে অপ্রস্তুত রে নিরুকে দেয়াই স্বামীজি আ এক্সাম পেপার রে অলগো আ দেয়াই প্রফেসর পিটার ইডিয়ট নোয়া অলকাতে গে সাহায় নাই স্বামীজি উনরে গে প্রফেসর পিটারে হওয়া দেয় স্যার মিদাও নতে হিজুবিন তো তো পিটারে দেয় যে তাহলে কা দেয়া। তো প্রফেশার পিটার বন্ধায় চা চে ইন চালা লেই লাই বাং আবিন হাজব বিন তো লাই সাতে অধ্যাপক পিটার বাই চালা তো আরও মতাই বিন হাজব বিনবিন আবিন খাতার আবীন কাদা সই খান নাম্বার বাবেন বেস তো আদি। স্যার তাকে স্টুডেন্ট নোয়া ঘটনা যখন সাংরে আগু কেনায় স্বামীজি সে আয় খাতায় উদুকায় উজাউরে নাই প্রফেশার পিটার নতামি আয়া উপস্থিত বুদ্ধি মাধ্যমতে টেকাউ আয়া অপমান প্রফেশার পিটারে নৌকাতে জব্দ দাঁড়ে থাকে যাতে কবহা যদি নানান উপস্থিত বুদ্ধি দহ দা মা তো আবু জীবন করে